পৃথিবীতে এমন কিছু দেশ আছে যে দেশগুলোতে দারিদ্র্যের মাত্রা এতটাই চরমে যে সেখানে খাবার, পানির জল, শিক্ষা এবং চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলোও বিলাসিতা মনে হয়। দারিদ্র্যের কারণে এসব দেশের কোটি কোটি মানুষ প্রতিদিন সংগ্রাম করছে বেঁচে থাকার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে দারিদ্র 10টি দেশের কথা, তাদের অবস্থা এবং কিভাবে তারা এই কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এমন কিছু তথ্য সামনে আসবে যা হয়তো আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, দক্ষিণ সুদান। বিশ্বের দরিদ্র দেশের তালিকায় প্রথমে উঠে এসেছে আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ দক্ষিণ সুদান। 2011 সালে স্বাধীনতা লাভ করা দক্ষিণ সুদানে অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা, চলমান সংঘর্ষ এবং অপ্রতুল অবকাঠামোর কারণে জীবনযাত্রার মান খুবই নিম্ন। দেশটির মাথাপিছু জিডিপি 455.16 মার্কিন ডলার। নাম্বার 2, বুরুন্ডি। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা বুরুন্ডিও আফ্রিকার দেশ। এই দেশটিও সুদানের মতোই দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধের সম্মুখীন। এছাড়া এই দেশটির 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল। দেশটির মাথাপিছু জিডিপি 915.88 মার্কিন ডলার। নাম্বার 3, মধ্য African প্রজাতন্ত্র। আফ্রিকার দেশ মধ্য African প্রজাতন্ত্র স্বর্ণ, তেল, ইউরেনিয়াম ও হীরার মতো বহু মূল্যবান সম্পদের খনি থাকা সত্ত্বেও দারিদ্রতায় ডুবে আছে আফ্রিকার এই দেশটি। এই দেশের মাথাপিছু জিডিপি 1200 মার্কিন ডলার। নাম্বার 4, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। আফ্রিকার আরেক দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র রয়েছে দরিদ্র দেশের তালিকায় চতুর্থে। দেশটির রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন গোষ্ঠীর হামলা দাঙ্গার কারণে কঙ্গোর পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। এই দেশটির মাথাপিছু জিডিপি 1550 মার্কিন ডলার। নাম্বার 5, মোজাম্বিক। এক সময় মোজাম্বিকে পর্তুগিজ উপনিবেশ ছিল। আফ্রিকার দেশ মোজাম্বিক বিশ্বের দরিদ্র দেশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। এই দেশটির মাথাপিছু জিডিপি 1650 মার্কিন ডলার। নাম্বার 6, নাইজার। নাইজারও আফ্রিকার দেশ, তবে নাইজারের 80% এলাকা ঘিরে রয়েছে সাহারা মরুভূমি। এই দেশের অধিকাংশ কৃষির উপর নির্ভরশীল। দেশটির মাথাপিছু জিডিপি 1670 মার্কিন ডলার। নাম্বার 7, মালাউই। পূর্ব আফ্রিকার দেশ মালাউই আফ্রিকার ক্ষুদ্রতম দেশগুলির মধ্যে এটি অন্যতম। এই দেশের 80% মানুষই কৃষির উপর নির্ভরশীল হলেও বেশিরভাগই দারিদ্র্য সীমার নিচে বাস করছেন। এই দেশটির মাথাপিছু জিডিপি 1710 মার্কিন ডলার। নাম্বার 8, লাইবেরিয়া। বিশ্বের দরিদ্রতম দেশের তালিকায় আফ্রিকার দেশ লাইবেরিয়া রয়েছে অষ্টম স্থানে। বেকারত্ব এবং মুদ্রাস্ফীতি চরম সীমায়। দেশটির মাথাপিছু জিডিপি 1880 মার্কিন ডলার।
নাম্বার 9, মাদাগাস্কার। দক্ষিণ পূর্ব আফ্রিকার মহাদেশের উপকূলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র মাদাগাস্কার। এটি পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর মধ্যে অন্যতম হলেও দারিদ্রতায় ঘেরা। 1960 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে মাদাগাস্কার। তারপর থেকে এই রাজনৈতিক অস্থিরতা, হিংসাত্মক অভ্যুত্থান এবং বিতর্কিত নির্বাচনের সাক্ষী দেশটি। এখানের মাথাপিছু জিডিপি 1980 মার্কিন ডলার। নাম্বার 10, ইয়েমেন। পশ্চিম এশিয়ার দেশ এবং সৌদি আরব ও ওমান প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেন। মানব ইতিহাসের অন্যতম প্রাচীন বসতি আর আরব বিশ্বের সবচেয়ে গরিব দেশ ইয়েমেন। গৃহযুদ্ধে দেশটি পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশটির মাথাপিছু জিডিপি 2000 মার্কিন ডলার। বন্ধুরা, এই দেশগুলোর দারিদ্র্যের পেছনে রয়েছে অনেক খারাপ সংঘাত, প্রাকৃতিক দুর্যোগ, দুর্নীতি এবং অদক্ষ প্রশাসন। তবে একই সঙ্গে এগুলো আমাদের একটি বার্তা দেয়, মানবতার জন্য আরও কাজ করার সুযোগ এখনও আছে। প্রশ্ন হলো, আপনার মতে কিভাবে এই দেশগুলো দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন তথ্য নিয়ে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন ফ্যাক্টফাই বাংলা।